এই আমাদের সে সরকারি কল, 1-1.5 মাস হয়ে গেল। আজকে ফিল্টার হবে, ওয়াশ হবে ফিল্টারগুলো। আজকে বাড়িতেও আছি, তাই এসছি ফিল্টারগুলো ওয়াশ করার জন্য। লোক পাওয়া যাচ্ছে না, তো আমিই করবো আজকে। আর এই যে আমার সাঙ্গপাঙ্গ, সব হেল্পার আমার। চলো শুরু করি।
হ্যাঁ।
চলো, এই এখন ওয়াশ হবে এখন। চলুন আগে এই চারটে ফিল্টারগুলো ওয়াশ করবো, তারপরে ট্যাঙ্কির জল ফেলছি, সেটাও শেষের দিকে গিয়ে পরিষ্কার করে দেবো এখন।
ওই যে চালাই দাও ওটা দেখি।
এই এটা হচ্ছে ওপরে রিজার্ভ ট্যাঙ্কি, এখান থেকে আসবে এই ফিল্টারগুলোতে, একটা দুটো তিনটে চারটে ফিল্টার হয়ে গিয়ে এইটাতে আসবে ফিল্টার জল।
মোটর দিয়ে দাও, মোটর দিয়ে দেখাও।
এইটাতে সলিড জলটা এখানে স্টোর হবে,
মোটর মোটর
এখানে স্টোর হবে। আর এটা আপনার সোলার প্লেটের সাথে যুক্ত করা এই যে।
মোটর।
আর এই হচ্ছে মোটর, মেন মোটর, এই যে সাবমার্শাল মোটর, এখান থেকে জলটা উঠবে।
আরে এটা গরম।
কারেন্ট না, এখানে সোলার প্লেটের সাথে যুক্ত আছে এটা। চলুন, ফিল্টারের এই বোতলগুলো সকালে করেছিলাম, এখন আবার করব। ফিল্টার সকালে আমি ওয়াশ করেছিলাম অল্প স্বল্প, কিন্তু রোদ্দুরের টেম্পারেচার ভালো ছিল না বলে, ট্যাঙ্কিতে জল ছিল না বলে আমি আর করিনি, এখন আবার করব।
শেষ হবে না।
এই যে চারটে লাইন ঘুরিয়ে দিয়েছি ওয়াশের লাইন, এই দেখুন এখান থেকে এইটা হয় ফিল্টার, আর এখান থেকে ঘুরিয়ে দিতে হয় এই চারটেই ঘুরিয়ে দিয়েছি। এই যে লাইন ঘুরিয়ে দেবো এবার, এই দেখুন এই যে।
নাও বাড়ি দাও,
আর এইটা দিয়ে এই মুগুরটা দিয়ে পিটাতে হবে।
বাড়ি দাও। কি ফোনে লেগেছে? জল কমে যাচ্ছে নাকি? স্পিড পড়ে যাচ্ছে না জল। বাংলাদেশে আমি সকালবেলা পড়েছিলাম বাড়ি।
গোবরে জল পাচ্ছি।
এই দেখুন
ময়লা সব
নোংরা বেরোচ্ছে এবার, একদম হলুদ। সকালে ঘন্টা দুই মতো করেছিলাম, ট্যাঙ্কিতে প্রেশার ছিল না বলে হয়ে ওঠেনি, তাই এখন আবার করছি। এই দেখুন হলুদ বেরাচ্ছে, ওই যে গর্ত ভরে যাচ্ছে। এই যে চলুন দেখি কতক্ষণ কোনো হাত ছাড়া।
দেখি যা।
ও
বাড়লে বাড়লে আসবে এই জায়গায়।
এই দেখুন
এই বালের ফিরিল আরো ক্ষতি।
এই দেখুন এখনও গোলা বেরোচ্ছে।
হ্যাঁ
চলুন এবার
আর ডাকতে দেবো না।
ফিল্টারগুলো ওয়াশ করা হয়ে গেলে এবার ট্যাঙ্কিগুলোরে ওয়াশ করব। অনেক সময়ের কাজ। এই যে
হ্যাঁ
চুপ কর,
এই জায়গায় বাড়ি মারতে ওই বাড়ি দিকে
আর বাকি আছে। এই যে হয়ে গেছে ফিল্টার ওয়াশ। এখনও লাল বেরোচ্ছে,
রক্ত বেরোচ্ছে তো
এখনও বেরোচ্ছে এই নালার জল, এই যে লাল। অনেক দিন করা হয়নি, 1.5-2 মাস হয়ে গেছে।
একদম টকটকে।
আজকে আমি বাড়িতেই আছি, ভাবলাম যতটা সম্ভব করে দিই। দেখুন লাল, একটা একটা ফিল্টার থেকে এক এক রকমের কালার বেরোচ্ছে, কালো, লাল, হলুদ। দেখুন ভালো করেই করব। হাত যখন দিয়েছি 2-3 ঘন্টা হয়ে গেছে।
এ ভেটি যায় না।
এই দেখুন, চলুন দেখি জল যতক্ষণ পরিষ্কার না হচ্ছে ততক্ষণ করতে থাকি। আর এই যে সাঙ্গ পাঙ্গ লাগিয়ে দিয়েছি এই যে। এবার আপনার এই ওপরের ফিল্টারটা পরিষ্কার করবো। এগুলো হচ্ছে, এখনও সময় লাগবে। ওই দেখুন ওই ধারে জল পড়ছে, এখনও কালো। ওটা পরিষ্কার হতে থাকুক, এটা করে দেয়, নাইলে আবার রোদ পড়ে গেলে জল থাকবে না, রোদ পড়ে গেলে জল থাকবে না। ওপরেরটা করে দেবো এবার।
উপরে উঠে গেছেন।
চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন জলের কালার। আমি সকালে দেখেছিলাম ঘোলা, ভালো না, এবার ওটা পরিষ্কার করব। এই দেখুন জলের কালার কত নোংরা। সাইড ফাইডগুলো পরিষ্কার করে দিলাম। এই দেখুন একদম উপরে ট্যাঙ্কিতে, এই দেখুন এই জল আসছে, জলের কালার দেখুন। এই যে একা একা যতটা সম্ভব করে দেই, ভয়ও লাগছে অনেক উপরে। এই যে আউটপুট জল বেরোচ্ছে, এই ট্যাঙ্কির নিচ থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। আর এই ওয়াশ হচ্ছে, সেইটার জল বেরোচ্ছে এই যে। চলুন এবার জল কমে যাক, নিচের দিকে নামবো, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত উপরে, এই যে সব হেল্পার আমার, এই একটা, একটা, এই দুটো, এই তিনটে।
এই দেখুন নিচে নোংরা, কত নোংরা। এবার জল আসবে আবার, আর এইভাবেই ওয়াশ হবে এইবার, তাছাড়া কিছু করার নেই। নিচে যে পাইপটা লাগানো আছে তার জন্য একটু সমস্যা হচ্ছে, পুরোপুরি জল বেরাবে না। দেখুন পুরো ক্লিয়ার হয়ে গেছে, পুরো পুরো ক্লিয়ার হয়ে গেছে। চলুন হয়ে গেল, আর কিছুক্ষণের কাজ আছে, হলে হয়ে যাবে। কাজ প্রায় শেষের দিকে, কাজ কমপ্লিট হয়ে গেল, একদম পুরো ওয়াশ ফস করে দিয়েছি।
বন্ধ করে দেবো না ওটা?
দেখেন জল, প্রচুর জল, একদম লাস্টেরটা ওয়াশ হচ্ছে এখন। এই যে সবই ওয়াশ হয়ে গেছে, লাস্টেরটা বাকি আছে, আর এটাও শেষের দিকে। এই যে
হুম হুম ভালো হয়েছে।
ও
সন্ধ্যেবেলা দেখা করবো। ও
তোর সজ্জা সজ্জা কান্দে সর সর, কাজ কমপ্লিট।
ঠান্ডা এখন জল।
চলুন বাড়ির দিকে যাই এবার, বাড়িতে কিছু কাজ আছে সেগুলো করব, তারপর স্নান করব।
বন্ধ করে দাও ওটা, পাইপের এটা বন্ধ করো, ফিল্টারও
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ফিল্টার হচ্ছে বাড়া, হয়ে গেল ফিল্টার। জল কম জল বেরোয়নি বলো।